আজ অনেক বড় একটা খুশির খবর দিতে চলে এলাম তোমাদের মাঝে। একদিন দুদিন বাদে বাদে আসি এখন, কেন কি একদম যেন সময় পাচ্ছি না, একদম আসতে পারছি না। তো অনেক ঝামেলা, অনেক ব্যস্ততার মাঝে আবারও ছুটে এলাম তোমাদের কাছে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকো। দেখো, আমি ভিডিও দিচ্ছি না, তা সত্ত্বেও কিন্তু তোমাদের পাশে আপ্রাণ চেষ্টা করে আছি। ভালোই আমি গুছিয়ে কমেন্ট করতে পারছি না, কিন্তু ঈশ্বরের খাতায় ঠিক জমা আছে। আমি কিন্তু তোমাদেরকে 100% দিয়েই যাচ্ছি। কেন বলো তো? খুব ভালোবাসি, বড্ড ভালোবেসে ফেলেছি তোমাদেরকে। তো যাই হোক, সেই সমস্ত কথা না বলে আজ খুশির খবরটা বলি একটু। প্রত্যেকটা মেয়েরই সাংসারিক জীবনে একটা করে স্বপ্ন থাকে, একটা বলা ভুল হলেও কয়েকটা করে স্বপ্ন থাকে। ঈশ্বরের কাছে চাই, হে ঈশ্বর, প্রত্যেকটা নারী জাতের স্বপ্ন একটু একটু করে হলেও পূর্ণ করে দিও। সম্পূর্ণটা নয় নাইবা দিলে কিছুটা দিও, যাতে ও খুশি থাকে, তাই না? তো আজকে কিন্তু একটা স্বপ্ন পূরণ হলো আমার, সেই গল্পই তোমাদের সঙ্গে করব। স্বপ্ন পূরণের মাঝখানে একটুখানি কথা বলে নিই। তো দেখো, এখানে সংসারের কাজকর্ম করে নিচ্ছিলাম। তোমরা তো জানোই, এর আগের ব্লগে বলেছি আমার বাহন সোনা এসেছে। তো আমার বাহন সোনা দুদিন ছিল, তার জন্যই আরও আমি কোনো ভিডিও দিইনি, না ভয়েস দিতে পেরেছি, না এডিট করতে পেরেছি। রাতে শুয়ে সবাই এডিট করো, আমিও তাই, কিন্তু আমার বাহন সোনার জন্য পারি না মোবাইলটা হাতে নিতেই। কেন তাকে ওই যে ঘুম পাড়াতে হয়, গল্প বলতে হয়, এগুলো করতে করতে আমার নিজেরই ঘুম পেয়ে যায়। এখানে দেখো আমার বাহন সোনা সব বাচ্চাদেরকে ডেকে নিয়ে এসছে ঘরে খেলার জন্য। দুঃখের বিষয় কি, গতকাল গিয়ে কিন্তু আমার বাহন সোনাকে আমি বাড়িতে দিয়ে এসেছি। আর এখানে দেখো রান্না করছিলাম। আজ কিন্তু আমি কোয়াশ দিয়ে চিকেন রান্না করেছি। তোমরা কে কে কোয়াশ দিয়ে চিকেন খেয়েছো বলো তো আমাকে। আমি না কোনো দিন খাইনি। তোমাদের দাদাভাই তো এইরকমই খায়, যেহেতু মানে কি বলবো আর উল্টাপাল্টাই চলে আসে খাবারগুলো, উল্টাপাল্টাই খায়। আলু যেহেতু খায় না, তো পেঁপে দিয়ে অনেক দিনই করেছি। সেই দিন কিন্তু, সেই দিন ছিল রবিবার, রবিবারের ব্লগ এটা। তো চিকেন এনে বলেছিল আজ পেঁপে পাইনি, কোয়াশ দিয়ে করে দিও। তো সত্যি বলছি, কোয়াশ দিয়ে করেছি। আমি ভেবেছিলাম কেমন না কেমন হবে, তবে আমিও খেয়েছি, খুব ভালো লেগেছে কিন্তু।
আমি জানি তোমরা আমাকে অনেকেই মিস করেছো, বিশেষ করে সুব্রত সখী ব্লগ থেকে বোনটা এত ভালো, আমি একদিন ভিডিও না দিলেই কোথাও না কোথাও এসে আমাকে ঠিক কমেন্ট করে যাবে, ও দিদি ভাই টাইম পেরিয়ে গেল, তুমি এখনও ভিডিও দিলে না। তো এগুলো কিন্তু একান্তই ভালোবাসার জায়গার থেকে হয়। সত্যি বোনটা কিন্তু আমাকে খুব ভালোবাসে। জানি গো জানি, তোমরাও আমাকে অনেক ভালোবাসো। অনেকেই আছো ভিডিওগুলো ভালোবেসে দেখো, সব সময় বলো তোমার ভিডিওগুলো ভালোবেসে দেখি, সময় হলে অপেক্ষায় থাকি, তুমি ভিডিও দাও না। তো কি করব, সময়ের জন্য পারি না। আমি জানি প্রত্যেকেই আমাকে ভালোবাসো, কিন্তু সবাই সব সময় কমেন্ট করতে পারে না সময়ের অভাবে। আমারও ভেতর কাঁদে গো অনেকের জন্য, কিন্তু একটু খোঁজ নিতে পারি না। দেখো না, আমাদের সকলের পরিচিত আন্তিক অ্যাক্টিক বলে একটা চ্যানেল ছিল, আর মিলি ব্লগ বলে, ওরা মা ছেলে দুজন, দুজনের নামে দুটো চ্যানেল। কতদিন হয়ে গেল তারা ভিডিও দিচ্ছে না, অথচ আমি একটু করে গিয়ে ওদের কোনো কমিউনিটি পোস্টেও কমেন্ট করতে পারছি না। অনেক দিন হয়ে গেল একটা কমেন্ট করেছিলাম, রিপ্লাই দেয়নি। তো জানি না ওরা কোন বিপদে আছে না কি আছে বা কি হয়েছে ওদের সঙ্গে। ঈশ্বরের কাছে বলি, ঈশ্বর ওদের মঙ্গল করো। অনেকেই ভিডিও দিচ্ছ না, নামগুলো এই মুহূর্তে মনে পড়ছে না। যখন একা একা থাকি, কাজকর্ম করি, প্রত্যেকের কথাই মনে পড়ে। আর আমার উমা মায়ের কথা তো ছেড়েই দাও, কবে থেকে ভিডিও দেওয়া বন্ধ। ও আর পারছে না, বড্ড ক্লান্ত হয়ে গেছে, দুটো বাচ্চাই অসুস্থ ওর। তো কি আর করা যাবে, ভিডিও তো চিরকাল লেগে থাকবে। ঈশ্বরকে বলি, ঈশ্বর আমার উমা মায়ের সন্তান দুটোকে সুস্থ করে দাও। সবাই প্রত্যেকের জন্য ঈশ্বরের কাছে মঙ্গল কামনা করি। ঈশ্বর সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো, এটাই চাই। আমি নিজেও তো পারছি না, একদম সময় পাচ্ছি না জানো। আর এখানে দেখো হুড়াহুড়ি করে ক্যামেরাটা সেট করেছি, আমার বাহন সোনা তো ছিল, ক্যামেরাটাও দেখো ঠিক মতো সেট করতে পারি না, তো এখন কিন্তু ভিডিও আগের মতো করতে পারছি না আমি। যাই হোক, তোমরা খুব ভালোবাসো তাই যেমন তেমন করে চলে আসি। গতকালও তো আমি ভিডিও দিইনি। এবার একটুখানি তোমাদেরকে খুশির কথাটা বলি। প্রত্যেক, ওই যে বললাম, প্রত্যেক মেয়ের জীবনে একটা করে স্বপ্ন থাকে, সেই স্বপ্নটাই পূর্ণ হয়েছে আমার জীবনেও। সত্যি বলতে কি, স্বপ্নটা পুরোপুরি আমার মেয়ের, কিন্তু আমার মেয়েকে দিয়ে আমারও স্বপ্ন পূরণ হয়েছে। আমার মেয়েকে তো বিয়ে দিয়েছি বাড়িঘর দেখেই, বাড়িঘর আছে। আমার মেয়ের ফ্যামিলির প্রত্যেকটা লোক খুব ভালো, এ যেন আমি অমূল্য রতন পেয়েছি। ওদের পরিবারের প্রত্যেকটা লোক, যত বলবো তত কম হয়ে যাবে।
ওদের বাড়ির একটা মানুষের পক্ষেও আমি একটাও খারাপ কথা বলতে পারবো না, ওরা এতটাই ভালো। আর আমি তো কি বলবো, অনেক জনমের পূর্ণ করে এই রকম আমি মেয়ের জামাই পেয়েছি। আমি না অনেক খুঁজেও হয়তো এই রকম মেয়ের জামাই পেতাম না গো, এত ভালো একটা জামাই পেয়েছি। আমি দুহাত ভরে আমার জামাইটাকে আশীর্বাদ করি, ঈশ্বর আমার জামাইটাকে যেন সব সময় সুস্থ রাখে, ভালো রাখে। এখানে দেখো একটা মজার বিষয় কি, আমার বাহন এগুলো খায় কিসের জন্য জানো? খায় না কিন্তু ভেতরে একটা গিফট থাকে, ওটার জন্য কিনতে চায়। এবার এটা তো কিনে এনে দিয়েছি, এটার ভিতরে গিফট নেই, দেখো খুঁজে পাবে না। এবার কিন্তু প্যাকেটটা ও ছুঁড়ে ফেলে দিবে, একদম খাবে না, ওই গিফটের জন্যই কিন্তু নিয়ে আসে। দেখো কেমন রেগে গেছে। তো এইরকম করে কিন্তু ও, জানো তো। এবার দেখো খাওয়া দাওয়ার পর আমাকে কীরকম করে সাজাচ্ছিল ওর টুপিটা পরিয়ে, তোমরা দেখতে থাকো। সেই যে অনেক বড় খুশির খবরটা এটা বলি। তো আমার মেয়েকে না বাড়িঘর দেখেই বিয়ে দিয়েছি, বাড়িঘর আছে, সবাই ভালো, সব কিছু ভালো, কিন্তু আমার মেয়েরও ইচ্ছে ছিল একটা নিজস্ব বাড়ি হবে, নিজস্ব পার্সোনাল বাড়ি হবে। তোমাদের সকলের ভালোবাসায়, ঈশ্বরের ভালো মানে ঈশ্বরের আশীর্বাদে, ছোট বড় সকলের আশীর্বাদে আমার মেয়ে না গতকাল একটা বাড়ি কিনেছে গো। আজকে ভিডিওটা তোমাদের কাছে যাবে, আজকে মঙ্গলবার, সোমবার দিন কিনেছে। অনেক দিন থেকেই কথাবার্তা চলছিল বাড়িটা নিয়ে। তো ছোট্ট বাড়িটা, একদম ছোট্ট, তোমাদেরকে সময় সুযোগ হলে নিশ্চয়ই দেখাবো। তো হোক না ছোট, তাও তো মাথা গোঁজার ঠাঁই হয়েছে। তো ওরা তো দু ভাই, তার জন্যই বাড়িটা কিনলো। তাহলে এক ভাই এ বাড়িতে থাকবে, এক ভাই ও বাড়িতে থাকবে। আমার জামাই সম্পূর্ণ নিজস্ব টাকা দিয়েই বাড়িটা কিনেছে। যে ক টাকা দিয়ে কিনেছে নাইবা বললাম টাকার মূল্যটা, তবে সে নিজের উপার্জনে নিজের টাকা দিয়েই করেছে। একটি টাকাও কিন্তু আমরা কেউ দিইনি আমার মেয়ের জামাইকে। তোমরা সবাই আশীর্বাদ করো বাড়িটাতে যেন সুখী হয়ে খুশি হয়ে থাকতে পারে সব সময়। তোমাদের আশীর্বাদের ও ভালোবাসার খুব দরকার, সবাই প্রে দোয়া করো। তা আমার মেয়ের ওই স্বপ্নটা পূর্ণ হয়েছে। অনেক দিন থেকে বলছিল, মা গো আমার কপালে কি কোনো বাড়ি হবে না? বলেছিলাম বাবা সৎ পথে থাকো, দেখো নিশ্চয়ই হবে, কাউকে দুঃখ দিও না, কষ্ট দিও না, ঈশ্বর তোমাকেও দুঃখ কষ্ট দেবে না। এটা দেখতে পাচ্ছ কিসের আয়োজন? আমি যেখানে কোয়ার্টারে থাকি আমার পাশেই একটা ছোট্ট বাচ্চা অনেক দিন আগে ঘরে এসেছিল, মেয়ে বাচ্চাটা, অনেকেই ভিডিওতে দেখেছো, বলেছ বেবিটা কি কিউট। সেই বাচ্চাটার জন্মদিন ছিল। তো ওই যে ওদের জন্মদিনে আমাকে বলেছিল রান্না করে দিতে, তাই আমি রান্না করে দিয়েছি। আর দেখো জন্মদিন হচ্ছে, আমার বাহন সোনাও খুব আনন্দ করেছে। প্রত্যেকটা বাচ্চাই একটা সত্যি কথা বলতে কি, গরিবেরও অনেক মন থাকে গো। জানো, ওখানে ছোট ছোট বাচ্চাগুলো ছিল না, ওই যে কাকিমাটাকে দেখতে পাচ্ছ, কাকিমাটা না প্রত্যেকটা বাচ্চাকে দিয়ে কেক কাটিয়েছে। বলছে ওরাও তো বাচ্চা, ওদেরও তো শখ হয়, ওরা কি বোঝে নাকি যে ওর জন্মদিন ওই কেক কাটবে, কাটুক, কিছু হবে না। তো সবাই মিলে কিন্তু একটু একটু করে কেক কেটেছে। আর আমার বাহন সোনার কথা ছেড়েই দাও, সবাই আশীর্বাদ করছিল। আমাকে বলছে, দিদন আমাকে টাকা দাও, আমিও বুনুকে আশীর্বাদ করব। তো আমার বাহন সোনাকে আমি হাতে টাকা দিয়েছি, আমার বাহন সোনাও কিন্তু আশীর্বাদ করেছে, তোমরা দেখতেই পাবে। তো আমার খুশির খবরটা তোমাদের কীরকম লাগলো জানিও। তো এটা নিয়ে একটু দুশ্চিন্তায় ছিলাম, একটু দৌড়াদৌড়ি ছিলাম, যদিও আমার কিছু ছিল না এখানে কোনো মাহাত্ম্য, আমি কোনো অর্থও দিইনি, কিছুই করিনি, তাহলেও একটা টেনশনে ছিলাম। আজকে না বড্ড ইচ্ছে করছে গো প্রভু যিশুর চরণে শত কোটি প্রণাম জানাতে। আমি তো কালকেই চিৎকার করে বলেছি, হে প্রভু তুমি যেখানেই থাকো তোমার চরণে শত কোটি প্রণাম। প্রভু যিশু তোমাকে ধন্যবাদ, তুমি এভাবেই পাশে থেকো, এভাবেই আশীর্বাদের হাতটা আমার মাথায় রেখো। আমি একদিন তোমাদেরকে বলেছিলাম প্রভু যিশুর সম্বন্ধে বলবো, হ্যাঁ একদিন বলবো। প্রভু যিশু যে আমার জীবনে কত কাজ করেছে তোমরা কল্পনাও করতে পারবে না। আমি সমস্তটাই বলবো। যখনই যে কোনো বিপদেই পড়ি না কেন সব সময় আমি প্রভু যিশুকে স্মরণ করি। আমি একজন হিন্দু নারী হয়ে আমি সকল দেবতাকে মানি, মুসলিম, হিন্দু, খ্রিস্টান, সবার সব কিছু, সব ধর্মকে আমি সম্মান জানাই, কিন্তু আমি প্রভু যিশু, আমার কাছে প্রভু যিশুর জায়গাটা দেখো, আমার নাতি মানে বাহন সোনা আশীর্বাদ করছে, প্রভু যিশুর জায়গাটা একদমই অন্য জায়গায়। হাজারো বিপদে পড়েছি, তাকে ডেকেছি, ঠিক আমাকে উদ্ধার করেছে। সত্যি আজকে আমি ভিডিওর মাধ্যমে গডকে অনেক অনেক ধন্যবাদ জানাই। Thank you Jesus, ধন্যবাদ প্রভু, তুমি আমার জীবনে আসার জন্য ধন্যবাদ প্রভু। প্রভু আমি জানি তুমি আমার আগামী পথ চলাগুলো নিশ্চয় আমি যতই হোঁচট খাবো তুমি আমাকে দাঁড় করিয়ে রাখবে। তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ। তো আমি প্রভু যিশুকে কি করে পেলাম, কোথা থেকে পেলাম, কিভাবে মানলাম, আমার কি কি ফল পেলাম, আমি প্রত্যেকটাই বলবো তোমাদের কাছে। তোমরা যদি শোনো তোমাদের গায়ের মানে কি বলবো, গায়ের লোম কিন্তু শিউরে উঠবে। একদিন আমি সবটাই বলবো তোমাদেরকে। তো আজ খুব খুশি আমি, আজ খুব ভালো লাগছে খুশির খবরটা পেয়ে। তোমাদের কেমন লাগলো সেটা জানিও আমাকে। তো এখানে দেখো সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছিল। তো গরিব হলেও আয়োজন যতটুকু করেছিল মন থেকে করেছিল, খুব ভালো হয়েছিল, সবাই কিন্তু তৃপ্তির সঙ্গে খেয়েছে। তো যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল অনেক ভালোবাসা।